২৮শে এপ্রিল বুধবার ১৯৭১। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। আজকের কাগজে একটা খবর দেখে চমকে উঠলাম। নিউ ইয়র্কে পাকিস্তান দূতাবাসের ভাইস কনসাল মাহমুদ আলীকে সাসপেন্ড করা হয়েছে। বুঝলাম আরেকজন দেশপ্রেমিক বাঙালি পাকিস্তান সরকারের পক্ষ ত্যাগ করলেন। বাঙালি কূটনীতিক বাংলাদেশ সরকারের আনুগত্য ঘোষণা করেছে। এটা খুশির খবর। তবে কিনা মাহমুদ আলী আমাদের আত্মীয়, নাত জামাই। ওর শ্বশুর আব্দুল খালেক শরীফের ভাগ্নে, এখন ডিস্ট্রিক্ট জজ হিসেবে সিলেটে রয়েছে। ২৫শে মার্চের পর রটেছিল পাক আর্মি ওদের সবাইকে গুলি করে মেরেছে। পরে খবর পাওয়া গেছে খালেক বাবাজি আর লেবু বৌমা প্রাণে বেঁচে গেছে। ওদের কাছাকাছি বাড়ির এক ইঞ্জিনিয়ারকে আর্মি গুলি করে মেরে ফেলার পর ওরা গ্রামে পালিয়ে যায়। মাহমুদ আলী ওদের জামাই। কি জানি মাহমুদ আলীর কারণে পাক আর্মি ওদের ওপর আবার কোনো অত্যাচার না করে। কলিম এসেছিল। ওরা সবাই এখনও নিজ নিজ বাড়িতেই আছে, প্রাণ হাতে করে। ওর কাছে শহরে মিলিটারিদের অব্যাহত তৎপরতার কথা আরও কিছু শুনলাম। ট্রাক ভর্তি চোখ বাঁধা, হাত বাঁধা যুবকদের এখনও দেখা যাচ্ছে প্রায়ই প্রায়। কলিম আরও বলল, মিরপুর মোহাম্মদপুরে মাঝে মাঝে ছুটকোচাটকা গোলমাল হয়েছে, কিছু ছুরি মারামারি, কিছু ঘরবাড়িতে আগুন দেয়াদেয়ি ইত্যাদি। রঞ্জু এসে একটা মজার খবর দিল। গ্রিন রোড যেখানে ময়মনসিংহ রোডে গিয়ে মিশেছে, সেইখানে আজ বিকেল ৪টার সময় শান্তি কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল জব্বার খদ্দর বক্তৃতা দিচ্ছিলেন। শ্রোতামণ্ডলী, ৩টি ট্রাফিক পুলিশ, একটি মিলিটারি পুলিশ এবং একটি আর্মির জওয়ান।